ভাই।
আমি বিদেশে যতটুকু যা আমি লাভবান হয়েছি তার থেকে আমি দেশে এসে মাছ চাষ করে আমি বেশি লাভবান হয়েছি।
দর্শক আসসালামু আলাইকুম, নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, এক বিদেশ ফেরত ভাই, উনি চমৎকারভাবে মিশ্র মাছ চাষ করে আসছেন দীর্ঘদিন থেকে। আমরা তার এই পুকুর পাড়ে এসেছি তার মিশ্র মাছ চাষ দেখার জন্য। উনি এই মিশ্র মাছ চাষ কিভাবে চাষাবাদ করতেছেন, সেই সাথে এই মিশ্র মাছ চাষে উনি কতটা লাভবান হয়েছেন এবং এই পুকুরে সাধারণত মিশ্র মাছ চাষে উনি কি কি মাছ দিয়ে এখানে চাষ করতেছেন, এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। উদ্যোক্তা ভাই আছে, তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে।
হ্যাঁ, দেরি করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো ভাই।
আপনার পুকুর পাড়ে এসে ভাই আমি মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর পুকুর পাড়গুলো এবং পুকুর পাড়ে আপনি কি সুন্দর গাছ লাগিয়েছেন, অ্যারোটার সেট করছেন, এখানে মুরগিও লালন পালন করতেছেন, সব মিলে আমার খুবই ভালো লাগছে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এই মাছ চাষ এবং পুকুর নিয়ে কথা হবে। সর্বপ্রথম আপনার পরিচয়টা আমার দর্শকদের কিছু বলতেন।
আমার নাম মমিনুল ইসলাম, বাদিয়াখালী, রিফায়েতপুর, থানা জেলা গাইবান্ধা। আমি বাইরে ছিলাম, বাইরে থাকা অবস্থায় হয়তো কিছু একটা করতে পারিনি, কিন্তু দেশে এসে যখন আমি মাছের চাষ করলাম, করার পর যাই হোক আল্লাহর মতো আমি এখন বিদেশ থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, বাইরে বলতে আপনি দেশের বাইরে ছিলেন?
জি জি, দেশে বাইরে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো দেশের বাইরে থাকলেন, থাকার পর দেশে এসে আপনার এত পেশা বাদ দিয়ে ভাই আপনি মাছ চাষটাকে বেছে নিলেন কেন?
মাছ চাষটা এটা হলো ভাই, এটা সব আমি দেখছি যে অনেকে ইউটিউবে মানে সার্চ করে দেখছি যে মাছ চাষটা ব্যবসা করলে এটা তো কোনো, আমি যখন বাজারজাত করবো তখন তার বাকি বাকি নাই, অনেক ব্যবসা হাতে বাকি আছে।
জি। আচ্ছা। জি।
দেখা গেল যদি আমি একটা ধানের ব্যবসা করি, হাতে গাড়ি অবস্থা বাকি দেওয়া লাগে, অনেক টাকা মাঠ যাওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম।
কিন্তু এটা তো আর নাই। এটা যদি এখন বন্যায় যদি আল্লাহ মারে এইটাই, তাছাড়া কিন্তু এইটা যখন আমি বাজারজাত করবো, মাছ বিক্রি হলো 7-7 টাকা পাইলাম আমি।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মাছ চাষটাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন।
হ্যাঁ, 700।
আচ্ছা, আপনি এই বিদেশ থেকে আসার পর কি শুধুই মাছ চাষ করতেছেন, পাশাপাশি আর কিছু আর কি করেন?
হ্যাঁ আছে, পাশাপাশি আমার ওই ফ্রিজিয়ান গাভী আছে, দুধের গাভী।
আচ্ছা,
আর তার পাশাপাশি আমার হলে মুরগি, লেয়ার মুরগি আছে। তার পাশাপাশি আমার হলে ইন্ডিয়ান ছাগল আছে, তোতাপুরি।
বাহ, আপনি তো দেখি একেবারে পুরা কৃষির উপর মনোনিবেশ করে ফেলছেন ভাই।
হ্যাঁ, জি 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 জি
তো কৃষি নিয়ে যে আছেন আপনি, বিদেশ থেকে আসার পরে এখন পারিবারিকভাবে কেমন আছেন ভাই?
জি। হ্যাঁ, পারিবারিকভাবে আমি অনেক সফলতা আছি ভাই। এই যে এই পুকুরটা দেখতেছেন, এখানে আমার শুধু অল্পটুকু জমি ছিল, প্রায় এই মাছ চাষ করে এই পুরো জমিটা আমার কেনা পড়ছে।
ও, মানে এই জমিটা আপনি মাছ চাষের আয় দিয়েই কিনছেন আপনি এই পুকুরটা।
হ্যাঁ, দিয়ে কিনছে। জি জি
আপনার পুকুর পাড় এসে দেখলাম আপনি পাড়টা চমৎকারভাবে ইট দিয়ে আপনি সুন্দর করে বেঁধে রাখছেন। আপনি এই যে নারকেলের গাছ রোপণ করছেন, সুপারির গাছ রোপণ করছেন, পাড়টা আপনি কংক্রিট দিয়ে আপনি বাউন্ডারি দিচ্ছেন, বসার ব্যবস্থা করছেন ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এইটা কোন সেন্স থেকে করলেন ভাই? এই টাকাটা কেন খরচ করলেন আপনি?
ভাই এটা একটা খরচ করলাম এই কারণে যে আমি এই অ্যারোটার চালাই, অ্যারোটার চালানোর কারণে যদি আমি ঈদ দিয়ে এটা যদি না গাঁথি, তাহলে অ্যারোটার চালানোর কারণে এই পাটটা ভাঙে আবার পুকুরের মধ্যে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা মেরামত করতে গেলে আমার বছরে 60-70 1 লাখ টাকার মতো খরচা হয়।
খরচ হয়ে যায়। আচ্ছা
আর এখন যে আমি ঈদ দিয়ে গাঁথার পর দেখা গেল যে আল্লাহর মধ্যে আমার একটি টাকা আর খরচ নেই।
আর আমি এই যে সুপারি গাছ, নারকেল গাছ লাগাইছি, এইটা পুকুর পাড়ে দেওয়ার কারণে মাটিও অনেক শক্ত হবে, প্লাস এখান থেকে যে বেনিফিটটা আসবে এটার কোনো খরচা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনার মেয়ে না?
জি জি ভাই, আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে পুকুর পাড়ে আসে, এরা কি খেলাধুলা করে ভাই?
হ্যাঁ জি ভাই, খেলাধুলার জন্য এই যে বসার জন্য পরিবেশ করছে, এখানে আসলে অনেক একটা আনন্দ হয়, মানে সৌন্দর্য হয়, এই কারণে আর কি।
আচ্ছা, তার মানে আপনার বাচ্চা বা পরিবারের জন্য এইগুলো বসার ব্যবস্থা করছেন, মানুষ এসে বসবে।
জি ভাই, জি জি জি, এবং আমার বন্ধু বান্ধব যারা আসবে সবার জন্য পরিবেশের এটা ব্যবস্থা করছে।
জি, আচ্ছা, সুন্দর একটা ব্যবস্থা আছে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, আপনি এবার আমরা পুকুর নিয়ে কথা বলি।
জি ভাই, এখানে আমার মিশ্র মাছ আছে।
আপনার এই পুকুরে কি কি মাছ আছে ভাই? কি কি মাছ আছে?
এখানে পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, রুই কাতলা আছে, গোলসা আছে, মাগুর আছে, ট্যাংরা আছে, শিং আছে।
হুম। আচ্ছা, মাগুর বলতে দেশি মাগুর।
জি জি জি, দেশি মাছ।
আচ্ছা, এত সুন্দর মাছ আপনি এখানে কি এখানেই রেণু থেকে পোনা এবং কালচার করছেন নাকি অন্য কোনো পলিসি আপনি নিছেন?
না না না, আমি অন্য এনু থেকে অন্যখানে কালচার মানে পোনা উৎপাদন করি।
আচ্ছা
করার পর ওখানে যখন ম্যাক্সিমাম 2-2.5 মাস বয়স হয় মাছটা, যখন মনে দেখা গেল যে নোক সাইজ বাচ্চা 4 ইঞ্চি যখন হয়, তখন ওই মাছটা আমি এখানে নিয়ে এসে 3 মাস কালচার করে বাজারে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, এতে সুবিধাটা কি ভাই? এক পুকুরে আপনি ডিম বা রেণু থেকে পোনা উৎপাদন করলেন, তারপর এখানে আপনি কালচার করলেন, এটাতে সুবিধাটা কি?
এটা সুবিধা, আমি যদি এখানে কালচার করি তাহলে এই পুকুরটা আমার 5 মাস চলে যায়।
জি,
আর আমি যদি এই 2 মাস অন্য জায়গায় করি তাহলে আমি 3 মাসে বাজারজাত করলে আমি এই পুকুর থেকে ম্যাক্সিমাম বছরে 4টি মাছ আমি কালচার করতে পারি, উঠাইতে পারি, আচ্ছা হারভেস্ট করতে পারি।
উঠাতে পারবেন, এখান থেকে হারভেস্ট করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তাহলে মাছ এখন কি লাইনে আসছে ভাই?
মাছ এখন মোটামুটি ভালো বড় হয়েছে, এই মনে করো মাসখানেক গেলে আর কি বাজারজাত হবে।
আচ্ছা, এটা বাজারজাত করতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার এখানে আপনার যতগুলা মাছ আছে, তো এই মাছ আপনার যখন হারভেস্ট করবেন তখন কত মণ হবে সব মিলে?
হুম। এখানে মাছ হবে তোমার 125 থেকে 30 মণ মাছ হবে।
আচ্ছা, এই এত হিউজ পরিমাণ মাছ, এই মাছগুলো কি আপনি নিজেই বাজারজাতকরণ করেন নাকি এগুলো ব্যাপারীর মাধ্যমে বিক্রি করেন?
না, আমি নিজে বাজারজাত করি।
আচ্ছা, তার সাথে আপনার লাভটা কেমন আসে?
আমার লাভটা হয়তো আমি যদি একটা ব্যাপারে যদি আমি এটা যদি দাম ধরে দেই তাহলে ওরা তো লাভ করার জন্য মনে করো একটা কম রেটে যা এটা হয় সেটাই দর ধরে নিবে।
আচ্ছা, নিবে এখান থেকে। আচ্ছা, জি,
আর আমি যখন নিজে বাজারজাত করবো, বাজার যেটা যাবে ওটা পুরো টাকাটা আমার কাছে আসলো।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যে কোনো মাছ চাষের উদ্যোক্তা ভাই যদি নিজের হাতে মাছে যদি হাটে বিক্রি করে বা বাজারে বিক্রি করে তাহলে লাভের অংশটা অনেক বেশি থাকবে।
হ্যাঁ, আমি মনে করি বিক্রি করে ওটা একটু বেশি বেশি হবে।
ভাই, আপনি তো এত সুন্দর মাছ চাষ করলেন, এই মাছ নিয়ে ভবিষ্যতে কি প্ল্যান ভাই?
জি। মাছ নিয়ে এর আগে মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা।
আচ্ছা, আপনার মোট কতগুলো পুকুর আছে?
আমার পুকুর আছে মোট আবার 18-20 বিঘার মতো আছে আর কি।
কি বলেন ভাই, অনেক তো পুকুর।
জি ভাই।
মানে আপনার কি মাছ চাষটা ব্যবসা নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার এটা ব্যবসায় পরিণত হয়ে গেছে।
ও, তার মানে আপনি প্রথমে হয়তো বা শুরু করছেন শখ দিয়ে।
হ্যাঁ, অল্প অল্প দিয়ে আমার প্রথমে 2006 যখন শুরু করি তখন আমার একটা পুকুর ছিল 20 শতক মাত্র।
জি, আচ্ছা
ওখান থেকে আমি প্রথমে আমি পোনা, যাই হোক বাংলা পোনা এনু উৎপাদন করিয়ে বিক্রি করতাম।
আচ্ছা,
আস্তে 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 যখন 2-1 বছর যাওয়ার পর যখন আমার একটু অভিজ্ঞতা হলো, হওয়ার পর থেকে আমি যখন বাজারজাত করা শুরু করে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, বড় পরিসরে আসলেন কতদিন?
হ্যাঁ জি, বড় পরিবেশে আসছে আমি হলো 2008 থেকে।
তখন থেকে আপনি এই যে এত পরিমাণ পুকুরে আপনি মাছ চাষে আসলেন তো।
হ্যাঁ জি জি জি। আমার সম্পূর্ণ ব্যবসাটাই ছিল ভাই, আমার নিজস্ব কোনো পুকুর ছিল না।
হুম, আচ্ছা,
আমি সম্পূর্ণ পুকুর ছিল আমার সব ভাড়া লিজ নেওয়া ছিল।
ভাড়া, আচ্ছা আচ্ছা,
ওখান থেকে যাই আমি নিজে পরিশ্রম করছি, আর পরিশ্রম করার পর যাই আল্লাহ আমাকে অনেক অনেক ভালো রাখছে, বা আমি এখন অনেক এগিয়ে গেছি আর কি সামনের দিকে।
আচ্ছা, তার মানে আমরা আপনার মাধ্যমে তাহলে আমরা একটু জানি ভাই, আপনি বিদেশে ছিলেন, বিদেশে হয়তো ভালো পয়সা ইনকাম করছেন, তারপরও আপনি বাংলাদেশে এসে মাছ চাষ করে পারিবারিকভাবে কতটা ভালো আছেন ভাই?
জি আমি বিদেশে যতটুকু যা আমি লাভবান হয়েছি তার থেকে আমি দেশে এসে মাছ চাষ করে আমি বেশি লাভবান হয়েছি।
আচ্ছা, আপনি বিদেশ ফেরত আমাদের বাংলাদেশি ভাই বোনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন তাহলে?
আমি তাদের বলি যে আপনারা ঘরে বসে না থেকে প্রথমে আমার অল্প পুকুরও যদি হয় আপনারা চেষ্টা করে আপনারা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফলতা হতে পারবেন।
জি। হুম। ভাই, সেক্ষেত্রে তো একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, তাহলে কি করবেন?
হ্যাঁ, অভিজ্ঞতা যদি কোনো ভাই যদি বলে যে আমার একটু অভিজ্ঞতা লাগবে, আমার কিভাবে মাছ চাষ করা লাগবে, আমার কাছে আসলে সব সাজেশন আমি তাদের দেবো।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমার কোনো দর্শক কিংবা মাছ চাষ উদ্যোক্তা যদি মাছ চাষ শিখতে চায়, আপনি তাদেরকে সহযোগিতা করবেন, সেটা ফোনে হোক বা সরাসরি হোক
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সহযোগিতা করবো। হয়তো আর্থিক দিয়ে সহযোগিতা না করলে ফোন মাছ কিভাবে কি হবে না হবে সব সহযোগিতা সে আমাদের কাছে পাবে, আমার কাছে পাবে।
পাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মমিনুল ভাই, আপনার পুকুর পাড়ে এসে আপনার পুকুরের পরিবেশ, মাছের সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুবই ভালো লাগলো ভাই।
জি হ্যাঁ।
আমরা দোয়া করি, প্রত্যাশা করি আপনার সমৃদ্ধ হোক, সেই সাথে আপনি আরও ভালো থাকেন, আরও এগিয়ে যান।
হুম হুম ওয়ালাইকুম সালাম।
বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকেও দোয়া থাকলো, আপনারা আসছেন এত রোদ্দুরের মধ্যে এত কষ্ট করে ভিডিও করে আপনার জনগণকে দেখাইতেছেন, আপনাদেরও ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা আজকে এই বিদেশ ফেরত ভাইয়ের যে মিশ্র মাছ চাষের তার চাষ পদ্ধতি এবং সফলতার কথা আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, বিদেশ থেকে আসার পর অনেকেই অনেক রকম পেশায় নিয়োজিত থাকে। তা আমার মনে হয় যে কোনো ব্যক্তি বা যে কোনো ভাই যদি বিদেশ থেকে এসে এই ধরনের পরিকল্পিত উপায়ে যদি মাছ চাষ করে, সেটা হতে পারে ভাড়া পুকুর কিংবা নিজস্ব পুকুরে, তা আমার মনে হয় আধুনিক পদ্ধতি কিংবা মেধা ভালো এখানে খরচ করে বা বাস্তব অভিজ্ঞতা নিয়ে যদি মিশ্র মাছ চাষ করে কিংবা যে কোনো মাছ চাষই করুক না কেন, নিঃসন্দেহে অন্যান্য পেশার তুলনায় অনেকটাই ভালো থাকবে। তো আমাদের যে এই উদ্যোক্তা ভাই তার এই সফলতা দেখিয়ে কিন্তু সেটাই বুঝিয়েছেন। তো এই ছিল বিদেশ ফেরত ভাইয়ের মিশ্র মাছ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।